এ আমি এক্ষুনি করেছি, কখন এটা করা আছে।
তুইও লাগা, তুইও লাগা ফিল্টার, আর ফিল্টার তোকে ফর্সা করে দেবে, ফর্সা করে দেবে।
না ভাই, না ভাই, না ভাই,
এ, একা একা খাবি তো?
আরে ভাই তোদের দো- তোদের জন্যই তো এগুলো রে ভাই।
আরে শরম তো আছে না, একা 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 খেতে।
দশ টাকা করে পাঠা,
হ্যাঁ, লজ্জা শরম তো লাগে না।
আরে
হ্যাঁ,
পাঁচ টাকার দাম যে বাড়ি কিনে আনতে পারছিস না?
পাঁচ টাকা পাঠা, পাঁচ টাকা পাঠাও, ফোন পে পাঁচ টাকা পাঠাও তো, পাঠাও এক্ষুনি পাঠাও, দেখি, হ্যাঁ এক্ষুনি পাঠাও পাঁচ
পাঁচ টাকা করে পাঠিয়ে দে।
পাঠিয়ে দেবো।
টাকা, না এক্ষুনি পাঠাও, পাঠিয়ে দেবো না এক্ষুনি।
এ, পাঁচ টাকা করে দশ টাকা দেবো।
পাঠা, এক্ষুনি পাঠা।
এক্ষুনি হয়, এখন ব্যস্ত আছি। দেখ সেই তখন শোন, গাড়িতে চার্জে লাগাল।
দেখো দর্শকরা, নাকি আকাশ,
এ রিপন,
হ্যাঁ
আমাদের এই বন্ধু তো এত কঞ্জুস, কোনো সময় দশ টাকা খরচা করতে পারে না, পাঁচ টাকা চাইছি তাও
তখন গাড়িতে চার্জ।
হ্যাঁ, এ তো কঞ্জুস, কোন এর থেকে কঞ্জুস আমি আর দ্বিতীয় কোনো দেখি নাই।
দিচ্ছে না। এত কঞ্জুস। হ্যাঁ, জিন্দগিতে এক কাপ
ওই
এ শোন,
চা খেতে গেলেও পায় না।
কিপ্টি গুঁড়ো।
আহ, এরকম অপমান করছো আমাকে মিথ্যাবাদী কথা দিয়ে।
হুম, মিথ্যাবাদী কথা, মিথ্যাবাদী কথা কি ভাই?
ওর ভিডিওতে কেউ লাইক দিও না।
এ তো- এ ঘরে মানি ব্যাগ রেখে এসে বিল দেওয়ার সময় বলবে আমি মানি ব্যাগ ভুলে এসেছি, ইচ্ছা করে ঘরে রেখে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওর ভিডিওতে কেউ
হ্যাঁ,
এ বাবরে, এত বড় অপমান, এত বড় অপমান সহ্য হচ্ছে না বন্ধুরা।
লাইক দিও না।
সহ্য হচ্ছে না, অপমান কথা করলাম। হ্যাঁ, সত্যি কথা বলছে না অপমান।
সত্যি কথা বললি বন্ধু বাজার।
মোবাইল আমি আমি মোবাইলে চার্জে লাগিয়েছি গাড়িতে।
হুম, রিপন তুই কি করছিস রে?
আমি রান্না করছি দাদা।
আমি গাড়িতে মোবাইল চার্জে লাগিয়েছি, উনিশ পার্সেন্ট থেকে কোনো কুড়ি পার্সেন্ট হয় নাই।
ঘুরি ঘুরি আবার তোর ব্যাটারি চাই তো গাড়িতে হয়ে যায় না নাকি?
দেখো বন্ধুরা, আমি মোবাইলে চার্জে লাগিয়েছি, তো আমার এখান থেকে উনিশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট হয় নাই।
লাইট নাই।
লাইট পালাচ্ছে ভাই। দিয়ে বাড়িতে ফোন করেছিলিস?
আমাকে একটা চিকেন মশলা নিয়ে আসতে হবে বন্ধুরা।
এতক্ষণে
ফোন করিনি।
এতক্ষণে এক পার্সেন্ট চার্জ হলো।
আমি চিকেন রান্না করছি, মস্ত করে কে খাবেন চলে আসবেন।
কই দেখি দেখি তো কি চিকেন রান্না কই দেখি।
যে তো চিকেন রান্না করতে একটু চিকেন, হ্যাঁ, দেখা দেখা তা পাবলিককে খাওয়ানোর জন্য চিকেনটা দেখা।
দেখতে
যা পারে চিকেন
দিয়েছি হচ্ছে না।
পারবি না বে।
মনে হচ্ছে তো ব্লাড চলে এলো।
দেখতে পাচ্ছিস?
এটা কাদের জন্য? এটা দর্শকের জন্য নাকি?
আ আমি নিজে খাবো গো, আমি নিজে খাবো।
চিকেন রান্নাটা দর্শকের জন্য, নিজে খাওয়ার জন্য।
হ্যাঁ, দর্শকদের তো এলে পাবে না, অল্প রান্না করেছি। আকাশকে দেবো, কিন্তু ওই পঞ্চাশ মারোয়ারি টাকা দেবো না।
মারোয়ারি
এটা তো বিশাল বড় ভুল হচ্ছে।
মারোয়ারি। ব্যাস কোন জুস বলবো না, দশ টাকা করে পাঠা দেখি।
এই পাঠাবো রে ভাই,
ওই পাটা এখনই পাটা,
এক্ষুনি পাঠা, এখন দশ টাকা করে পাঠা।
স্ক্রিনশট মেরে ভিডিওতে দেখা।
পাঠাবো পাঠাবো, টেনশন না।
তুই যে তুই যে কোন জুস লো আর প্রমাণ দে, দশ টাকা করে পাঠা।
হ্যাঁ,
পাঠাবো পাঠাবো, টাইম হোক সব পাঠাবো। আরে দশ টাকা বড় হোটেলে পাঠিয়ে দেবো সব বন্ধুকে, টেনশন নিচ্ছিস কেন?
বড় হোটেলে পার্টি পরে হবে, আগে দশ টাকা পাঠা।
একবার এক একবার তোমার পার্টির বিরিয়ানি খেয়েছি ভাই, আর বলো না। তোমার পার্টির চাল সেদ্ধ হয় নাই গো, আর চিকেনটা একদম কাঁচা।
এমন এমন রাঁধুনিকে বিরিয়ানি করতে দিছি কুককে, সেই চাল চালই হয়েছিল।
আমাকে ঘুরে দিয়ে আবার চিড়ি ভিজি খেতে হয়েছে।
কে বানাচ্ছিল রে? কে রান্না করেছিল রে?
এ একটা কোথাকার বটে, উড়িষ্যার দিকে বাড়ি না?
আর তুই তো বন্ধু, আমি
হ্যাঁ, সে ওই ওইখানে করেছিলি লয়।
হ্যাঁ, হ্যাঁ, কি বিরিয়ানি হয়েছে ভাই।
চাল একবারে চাল হয়ে গেছে, মনে হচ্ছে ভেজে চাল, তার মধ্যে চিকেনটা কোনো রকম কষে মিক্স করে বিরিয়ানি মশলা দিয়ে সার্ভ করে দিয়েছে।
আর
ও ও যে চিড়ে খেয়েছে আর আমি চা করে খেয়েছিলাম।
কি করবো, ভোগ যা লেগেছিল। না চা করে খাওয়া না, তোমরা মিছি কথা বলো না, সেই বিরিয়ানি আবার ভালো করে তোমরা কুক করেছো যে খেয়েছো।
হ্যাঁ না, সেটা ভালো করে করেছি কিন্তু অতটা ভালো লাগলো না খেপা। একটা একটা প্রথম থেকে যে বিরিয়ানিটা বানানো।
তাও আমি বদ্ধ করেছি, বদ্ধ আমি তাও করেছি। পেটে তখন বাজে নাই, বাজবে দশ বছর পরও বাজবে পেটে।
তুই বড্ড করেছিলিস।
আমি বদ্ধ করেছি, আমাকে বিরিয়ানি আর খাওয়াচ্ছিস? হ্যাঁ, পার্টির নামে ছাগলের পার্টি দিবি তো। হ্যাঁ।
না ইনশাল্লাহ আমি এইখানে সিরিয়াসলি।
তুই এখানে আকাশ পার্টি দিবি বললি, কই দিলি না?
হ্যাঁ,
হ্যাঁ শালা পার্টি দিবি বলে দিলি না কেন?
এখানে আকাশ পার্টি দিবি বললি, কই দিলি না?
একসাথে হলো না, এ- এখানে তো পা- খালি পার্টি হয়েই থাকলো, হয়েই থাকলো, প্রতিদিন তো হলো।
তুই পার্টি দিবি বলে একটা ভালো করে জোশ করে।
এ খা এ খা বাড়ি যায়, এবার বাড়ি যায়,
বললাম তাও জড়ালো না, দিবি করে।
এ খা বাড়ি যায়, বিরিয়ানি হবে।
এ তিন চার তিন চার মিনিট করবি ভিডিওটা, বেশি করবি না।
এখানে বিরিয়ানি করবো না, বুঝতে পারলি তো? ওই জোর করে।
দিয়ে তিন চার মিনিট শোন।
শোন।